ছোলা খেতে ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ছোলাকে বিভিন্ন উপায়ে খাওয়া হয়ে থাকে। কেউ খান সেদ্ধ ছোলা, কেউ খান কাঁচা ভেজানো ছোলা বা কেউ খান ভাজা ছোলা। আবার ছোলার ঘুগনিও বেশ জনপ্রিয় একটি খাবার। আর ছোলাকে প্রোটিনের একটি ভালো উৎস বলা হয়ে থাকে। তবে ছোলা যে শুধুমাত্র প্রোটিনে ভরপুর থাকে তা নয়, বরং ছোলায় পাওয়া যায় প্রচুর মাত্রা আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম সহ আরও নানান উপকারী উপাদান। তাই তো ছোলা আমাদের স্বাস্থ্যের জন্য এতটা উপকারী। আর ফ্রেন্ডস, আমি অলরেডি কাঁচা ছোলার উপর ভিডিও বানিয়েছি, আপনারা সেটির লিঙ্ক এই ভিডিওর আই বাটনে পেয়ে যাবেন, দেখে নিতে পারেন, কাজে আসবে। তবে আজকে আমি ভাজা ছোলার উপকারিতা নিয়ে জানাবো। ফ্রেন্ডস, ভাজা ছোলা আমরা সাধারণত স্ন্যাক্স হিসাবে খাই। তাছাড়া বাস, ট্রাম বা ট্রেনে বা বন্ধুদের সাথে আড্ডার সময়ও আমরা ভাজা ছোলা খেয়েই থাকি। আর এই ছোলা খেতে যে শুধু সুস্বাদু হয় তা নয়, বরং এটির স্বাস্থ্য উপকারিতাও অনেক। আর কি কি সেই উপকারিতা সেগুলি জানতে এই ভিডিওটির সাথে যুক্ত থাকুন, মাঝে কোনো রকম স্কিপ করবেন না। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। ছোলায় ফাইবার ও প্রোটিন থাকায় ভাজা ছোলা খেলে শরীরে ফাইবার ও প্রোটিনের ঘাটতি পূরণ হয়। প্রতি একশো গ্রাম ছোলা ভাজার মধ্যে প্রায় আঠারো থেকে কুড়ি গ্রাম ফাইবার ও প্রোটিন থাকে। এটি দীর্ঘ সময়ের জন্য পেট ভরিয়ে রাখে, ফলে ঘন ঘন খাবার খাওয়া থেকে বিরত থাকা যায়, যা ওজন কমাতে সহায়ক। ছোলা ভাজায় ক্যালসিয়াম থাকায় এটি আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো, কেননা ক্যালসিয়াম আমাদের হাড় শক্তিশালী করার জন্য বেশ উপকারী। যদি শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকে তবে বয়সের আগেই হাড়ের সমস্যা হতে পারে। তাই হাড় সংক্রান্ত সকল সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে চাইলে আপনাদের ডায়েটে অবশ্যই অন্তর্ভুক্ত করুন ছোলা ভাজা। ভাজা ছোলায় ফাইবার থাকায় এটি খেলে হার্টও ভালো থাকে। ভাজা ছোলা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে রক্তচাপও নিয়ন্ত্রণে চলে আসে। ছোলা ভাজায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তাছাড়াও থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, তাই এটি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া ভাজা ছোলা খাবার ফলে মরশুমি ফ্লু থেকেও বাঁচা সম্ভব হয়। শুধু তাই নয়, সর্দি কাশির মতো সমস্যাও কমায় এই ছোলা। এতে প্রোটিন ও কার্বোহাইড্রেট থাকায় এই ছোলা খেলে ক্লান্তি নাশ হয় এবং শরীরে পুনরায় শক্তি ফিরে আসে, ফলে সকল কাজ উদ্যমের সাথে করা সহজ হয়। ভাজা ছোলা প্রস্রাব সম্পর্কিত রোগ থেকেও মুক্তি দিতে সাহায্য করে। যাদের ঘন ঘন প্রস্রাবের সমস্যা রয়েছে তাদের প্রতিদিন গুড়ের সাথে ভাজা ছোলা খাওয়া উচিত, এতে খুব শীঘ্রই উপকার পাওয়া যায়। আর ফ্রেন্ডস, আমি ও গুড় খাবার উপকারিতা নিয়েও ভিডিও বানিয়েছি, সেটির লিঙ্কও আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দেব। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী এই ছোলা, কারণ ভাজা ছোলা গ্লুকোজ শোষণ করে যাতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তাই ডায়াবেটিস রোগীরা নির্দ্বিধায় এই ছোলা খেতেই পারেন। প্রতিদিন সকালে এক মুঠো ভাজা ছোলা খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়, যার ফলে রক্ত পরিষ্কার হয় এবং আমাদের ত্বক সংক্রান্ত সমস্যাও দূরে থাকে। ভাজা ছোলা দুধের সাথে খেলে বীর্য ঘন হয়। এই ছোলা মধুর সাথে মিশিয়ে খেলে পুরুষত্বহীনতাও দূর হয়। ভাজা ছোলা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয় এবং আয়রন থাকায় রক্তাল্পতার সমস্যা হতে দেয় না, কারণ এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে, ফলে রক্তশূন্যতা রোগ দূর হয়। ফ্রেন্ডস, দেখলেন তো ছোলা ভাজা খাবার কত উপকারিতা রয়েছে। তাই আপনারাও এই খাবারটিকে নিজেদের ডায়েটে যুক্ত করুন এবং সুস্থ থাকুন। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন সব health and beauty tips related video দেখার জন্য। আর আপনাদের কমেন্টের উত্তর সর্বপ্রথম পেতে চাইলে পাশে থাকা জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলের মেম্বারশিপ গ্রহণ করুন। আর সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।